বার্মিজ আচার খাননি এমন মানুষ খুব কমই হবে। আজকে আমি আপনাদের সেই পছন্দের বার্মিজ আচার বাসায় তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আজকে আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বার্মিজ আচার তৈরি করে দেখাবো। কাঁচা আমের এই বার্মিজ আচারটি আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটি তৈরি করার জন্য কোনো প্রকার তেলের প্রয়োজন হয় না। ঘরে থাকা মশলা দ্বারাই সহজভাবে এই আচারটি তৈরি করা যায়। তাই যারা যারা বার্মিজ আচার পছন্দ করেন তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে বার্মিজ আচার তৈরির জন্য আমি আধা কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আপনাদের আমটি কিন্তু কাঁচা হতে হবে। এবার আমটিকে আমি ভালো করে বটি দিয়ে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ছুরির সাহায্যেও করতে পারেন। এবার আমটিকে আমি দুই ভাগে ভাগ করে নেব। আমের ভেতরে যে বড়াটি আছে বড়ার অংশটিকে ফেলে দিতে হবে। এবার আমি একটি আমকে তিন টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো টুকরো করে নেবেন। দেখুন, এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এভাবে আমি সব আমগুলোকে কেটে নেব। দেখুন, আমার আমগুলো কাটা হয়ে গেছে। এখানে পাঁচশো গ্রাম আমের জন্য আমি পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে আরও কম বা বেশি চিনি ইউজ করতে পারেন। আমি এই বার্মিজ আচারটিকে একটু জুসি জুসি রাখবো। আপনারা চাইলে আরও কম চিনি ইউজ করে এটিকে শুকনো করে ফেলতে পারেন। এবার এই আমগুলোকে আমি আধা ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। এবার চুলাতে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছু শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে আমি শুকনো খোলার মধ্যে শুকনো মরিচটি ভেজে নিচ্ছি। এবার শুকনো মরিচগুলোকে তুলে নেব। একই খোলার মধ্যে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পাঁচফোড়নগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে এগুলো যাতে পুড়ে না যায়। এবার নামিয়ে নেব। আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন, আমার আমগুলো থেকে কতটুকু পানি বের হয়ে এসেছে। এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার আমগুলো দিয়ে দিব। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, শুধু বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এবার এই আমগুলোকে নেড়ে চেড়ে এই পানির মধ্যেই সেদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখেছি, কারণ এটা চিনির পানি, তাই আমগুলো সেদ্ধ হওয়ার আগেই পানিটা ঘন হয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে রেখে এই কাজটি করে নিতে হবে। একটা বলক আসলে এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে আচারটা দেখতে খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। মিষ্টির পরিমাণটা ব্যালেন্স করার জন্যই এখানে আমি একটু লবণ দিয়েছি। এবার দুই তিনটা বলক আসলে এখানে দুটি দারচিনি আর একটি এলাচ ব্যবহার করব, এতে করে খুব ভালো একটি ফ্লেভার আসে। দুই তিন মিনিট এরকম বলক আসার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই চামচের মতো ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার চুলার আঁচটি লো ফ্লেমে রেখে এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে, যতক্ষণ না আমগুলো সেদ্ধ হয়ে আসছে। আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটি বন্ধ করে দেব। আপনারা যদি আরও শুকনো করতে চান তাহলে আরও কিছুক্ষণ ভেজে নিতে পারেন। দেখুন আমার আমগুলো কত পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমগুলো সেদ্ধ হয়েছে আর দেখতেও কতটা ভালো লাগছে। আমি একটু জুসি জুসি রেখেছি, কারণ আমার এইভাবেই খেতে ভালো লাগে। দেখুন তৈরি হয়ে গেল কক্সবাজার স্টাইলে বার্মিজ আচার রেসিপি। আপনারাও চাইলে বাড়িতে এই কিছু অল্প মশলার দ্বারাই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি এই আচারের মধ্যে কোনো তেল ব্যবহার করিনি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা প্রায় এক বছরের মতো এই আচারটি সংরক্ষণ করে রাখতে পারেন। এটি দেখতে যতটা সুন্দর ততটাই খেতে মজাদার, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আচারটি কেমন হয়েছে। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।